বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তো কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমার সোনাও ভালো আছে। তো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার সোনাকে নিয়ে। যেহেতু বাড়িতে কেউ থাকে না, আমি আর আমার সোনাই থাকি, তো তাই কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরতে চাই। দেখো শুধু একবার কি করে। ব্যথা পাবে, ওইদিকে যেও না। হাত মুজোগুলো তো খুলে ফেলেছো। মোবাইল ফোন কই তোমার? ওই তো খেলনা তোমার, এই তো খেলনা না না। কোথায় যাচ্ছ তুমি? হামাগুড়ি দিয়ে কোথায় চলে আসছো? সোনা, মুখটা তো দেখি, একটু মুখটা দেখি, মুখটা দেখি, আমার সোনার মুখটা দেখি, দেখি। ওরে আমার সোনা, আমার সোনার মুখটা দেখি, দেখি। ববে সোনা, উঠো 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 বাবা, বাবা। উঠো উঠো, দেখি তো আমার সোনা উঠবে, উঠবে। আউ হেয়ার ব্যান্ড তো খুলেই ফেলেছো বাবা, তো পরবে বলে। দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, আমার সোনাকে দেখো। তো আজকের মতো এখানেই বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো। টাটা।